দক্ষিণ কোরিয়ার মেয়েদের গানের দল ব্ল্যাকপিংক নয় বছরের ক্যারিয়ারে পঁয়ত্রিশটির মতো গানে পাওয়া গেছে এই গানের দলটিকে। এদিকে প্রায় তিন বছর ধরে কোনো অ্যালবাম প্রকাশ করেনি ব্ল্যাকপিংক। এবার সেই খরা কাটছে, কিন্তু তাদের যে নতুন অ্যালবামটি আসার কথা ছিল আগামী মাসে, সেটির মুক্তি পিছিয়েছে। শোনা যাচ্ছে ব্ল্যাকপিংকের Rosé, Jennie Kim, Lisa, Jisoo কিমের গানের নতুন অ্যালবাম এবার আসছে ডিসেম্বরে।
Every time my feeling kicks in, I'ma stay through the night.
ব্ল্যাকপিংকের যাত্রা শুরু হয়েছিল দুই হাজার ষোলো সালের আট আগস্ট। দেখতে দেখতে নয় বছর পার করে ফেলেছে এই গানের দলটি। দুই হাজার বাইশ সালে টাইম ম্যাগাজিনের এন্টারটেইনার অব the year হয় কোরিয়ান পপের এই ব্যান্ড দল। বর্তমানে ওয়ার্ল্ড ট্যুর ডেডলাইনে ব্যস্ত আছে গানের এই দলটি। ইতোমধ্যেই উত্তর আমেরিকা ও ইউরোপে পারফর্ম করেছেন দলের সদস্যরা। ডেডলাইনের এই সফর চলবে আগামী বছর পুরোটা জুড়ে। এবার ব্ল্যাকপিংকের নতুন অ্যালবামের মুক্তি পিছিয়েছে। নিউজ এইটিন লিখেছে, এর আগে ব্ল্যাকপিংকের প্রতিষ্ঠান ওয়াইজি এন্টারটেইনমেন্টের কর্ণধার ও প্রযোজক ইয়াং হিয়ন সুক এক ব্লগে লিখেছিলেন, নভেম্বরে অ্যালবামটি প্রকাশিত হবে। নতুন খবর হলো, শোনা যাচ্ছে ব্ল্যাকপিংকের Rose, Jennie Kim, Lisa, Jisoo কিমের নতুন অ্যালবাম এবার মুক্তি পাচ্ছে ডিসেম্বরে। তবে অ্যালবাম মুক্তির বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি ওয়াইজি এন্টারটেইনমেন্ট। এদিকে প্রতিষ্ঠানটি এক বিবৃতিতে জানিয়েছে, অ্যালবামে কাজ শেষ পর্যায়ে রয়েছে, শিগগিরই আনুষ্ঠানিকভাবে প্রকাশের দিনক্ষণ জানানো হবে।